আসসালামু আলাইকুম, Xproy I T থেকে আমি একটি pos software নিয়ে এসেছি। pos সফটওয়্যারটা হচ্ছে ড্রাই ক্লিনার, মানে আমরা যে ড্রাই ক্লিনারের যে সবগুলো আছে সেই সবগুলোর জন্য এই pos সফটওয়্যারটা আসলে কি জন্য প্রয়োজন এবং কি কি কাজে লাগবে সেটা যদি বলি, আমাদের এটা হচ্ছে একটি পেশাদার বা পরিষেবা কেন্দ্র, যেখানে যেটা হচ্ছে ড্রাই ক্লিনার শপ, সেটাই হচ্ছে বিশেষ করে আপনার কেমিক্যাল মেশিন বা ওই যে পোশাকের যে স্যুট ব্লেজার, এগুলো হচ্ছে এই এখানে হচ্ছে ফেব্রিক্স পরিষ্কার করা হয়। এই ফেব্রিক্সগুলোর যে পরিষ্কারের ধরন আছে, অনেক রকম ধরন, সেই ধরনগুলো এখান থেকে ম্যানেজ করা যায় আর কি। মানে এখানে আপনি এন্ট্রি করে কোনটা কোন ক্যাটাগরি বা কোন ইয়েতে পড়লো সেটা আপনি সহজেই করে দিতে পারতেছেন, সেহেতু আপনার আলাদা আলাদা ভাবে এটা হচ্ছে ক্লিনারে যাবে। এবং এখান থেকে আপনি যেরকম হচ্ছে অর্ডারের যে বিষয়টা সেটা ম্যানেজ করতে পারবেন। আবার এখানে যে স্টকের যে ট্রান্সফারের বিষয়, তারপর এক্সপেন্স, তারপর রিপোর্ট টিপোর্ট সবই পাচ্ছেন এখান থেকে। আবার সেলও করতে পারছেন, পারচেসও করতে পারছেন। এখন আমরা এটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে মাল্টি ব্রাঞ্চ সিস্টেম। আপনার যদি একাধিক ব্রাঞ্চ থাকে তাহলে একটা পজ দিয়ে সবকিছু ম্যানেজ করতে পারবেন, কারণ এমনিতে একটা থাকলে তো একটাই, আর যদি আপনার দশটা থাকে তাহলে আলাদা আলাদা পজ ইউজ করতে হচ্ছে না, একটা পজ দিয়ে আপনি অনেকগুলা ইয়ে ম্যানেজ করতে পারবেন ব্রাঞ্চ। যেরকম আপনি যদি বলি, এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এখান থেকে অনেক যতগুলো ব্রাঞ্চ আছে সব শো করবে। আর এখানে ডেট ফিল্টার করে ডেট ফিল্টারিং এর যে সিস্টেমটা সেটা হচ্ছে এখান থেকে কাজ করা যাবে। হোটেল, রেস্টুরেন্ট বা কর্পোরেট অফিসগুলো বা স্কুলের ড্রেস বা ইউনিফর্মের ব্যক্তিগত যে গ্রাহকটা থাকে সেগুলো সেবা প্রদানের ক্ষেত্রে পরিষ্কার এবং নিখুঁত আয়রন করে এবং সময় মতো ডেলিভারি করা গ্রাহকের যে সন্তুষ্ট হয়। কারণ আপনার ধরেন একটা পার্সেল দিয়ে গেছে, সেটা হচ্ছে পনেরো দিন পরে দিতে হবে, কারণ আপনি রেডি টেডি করে রেখে দিয়েছেন, রেডি করে ঠিকই রেখে দিয়েছেন, কিন্তু এখানে পাঠাবেন আপনি, পাঠাই দিলেন বা ইয়ে করলেন, ডেলিভারিতে দিয়ে দিলেন, তখন সে বলে ডেট কিন্তু পনেরো দিন পরে দিয়েছে, তাহলে এই পনেরো দিন পরে যে আপনার চাইলো সেটা না করে আপনি তার আগে দিয়ে পাঠালেন, এটা কেমন? এই জন্য আপনি এখান থেকে ডেট টেট ম্যানেজ করা খুব ইজি হবে, যে কোন ডেটে তার ডেলিভারি যাবে সেই ডেট অনুযায়ী আপনি তাকে দিয়ে দিলে তার সেই ডেলিভারিতে পৌঁছা ডেটে পৌঁছাবে। এই বিষয়গুলো ম্যানেজ করা খুব ইজি এবং এখান থেকে দ্রুত বিল করা এবং প্রত্যেকটা ডেটে যে ড্রেসগুলো সেই ড্রেসগুলোর যে কোনটার প্রাইস কেমন যাচ্ছে সেটা আপনার এখানে সেট থাকবে, আপনি ওটা ইয়ে করলে পরে অটোমেটিকলি চলে আসবে। এবং বারকোড সিস্টেম আছে, বারকোড সিস্টেম করে রাখলে পারে বারকোডে প্রিন্ট করলে দেখতে পারবেন কার এই প্রোডাক্টটা বা কি বিষয় আসে, সবকিছু এখানে ডিটেলসে দেখতে পারবেন। আপনারা ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন। ড্যাশবোর্ডে আমরা যদি বলি total sale, need, invoice due, total sale return, total purchase, purchase due, purchase return এবং এক্সপেন্স গুলো এখানে দেখতে পাচ্ছেন। এবং কিছু গ্রাফিক্যাল চার্ট দেওয়া আছে, সেটা গ্রাফিক্যাল চার্ট গুলো দেওয়া আছে এবং টোটাল সেল ডিউটা এখান থেকে পাবেন, purchase payment due, product stock alert, তারপর হচ্ছে সেলস অর্ডার, পেন্ডিং যে শিপমেন্ট এখান থেকে ম্যানেজ করা যাবে। এরপরে হচ্ছে আপনি এখান থেকে ইউজার ম্যানেজমেন্টের যে বিষয়গুলো থাকে, ইউজার রিলেটেড যত ইস্যু থাকে সেটা এখান থেকে ম্যানেজ করা যাবে। এখানে ইউজারের লিস্ট বা এখান থেকে ইউজার ম্যানেজ করা যায়, রোলগুলো এখান থেকে ম্যানেজ করা যায়। যেরকম একটা ইউজারের ইউজার অনেকগুলো থাকবে, সেরকম আলাদা আলাদা রোলও থাকবে, সেই রোলগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। সেলস কমিশন এজেন্ট, আপনার অনেকে আছে কমিশন বেজ আপনার কাছ থেকে কাজ করে, ধরেন সে প্রোডাক্ট টোডাক্ট নিয়ে এসে আপনি এখান থেকে ড্রাই ক্লিনার করে দিচ্ছেন, সেরকম হলে পারে আপনি হচ্ছে এখান থেকে অ্যাড করবেন, অ্যাড করে সে তার হচ্ছে কত পার্সেন্ট কমিশন দিচ্ছেন এখানে এন্ট্রি করে দিলে পারে সে যত টাকার প্রোডাক্ট নিয়ে মানে নিয়ে এসে দিচ্ছে তারপরে কমিশনটা সে পেয়ে যাবে বা আলাদা হয়ে যাবে। এবার কন্ট্যাক্টে যদি যাই, কন্ট্যাক্ট ম্যানেজমেন্টটা এখান থেকে করতে পারবেন। কন্ট্যাক্টে যদি বলি সাপ্লায়ার কাস্টমার দুইটাই, সাপ্লায়ারকে এখান থেকে ম্যানেজ করা যাবে, সাপ্লায়ারের যত কিছু সাপ্লায়ার অ্যাড করা থেকে শুরু করে যা কিছু সব এখান থেকে ম্যানেজ করা যাবে। তারপর কাস্টমার, কাস্টমারটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, অ্যাড করা শুরু শুরু করে এডিট, ডিলিট সবকিছু এখান থেকে করা যাবে। কাস্টমার গ্রুপ, এখন ধরেন আপনার এক হাজার কাস্টমার আছে, তার মধ্যে পাঁচশো কাস্টমার হচ্ছে মোটামুটি সবসময় লেনদেন করে, আর পঞ্চাশটা কাস্টমার আছে খুব স্পেশাল, তারা প্রতিনিয়ত আপনার থেকে ভালো ভালো মানে ভালো প্রোডাক্ট বা ইয়ে করে সার্ভিসটা নেয়। এন্ড এদেরকে আপনি একটা অফার জেনারেট করতে চাচ্ছেন, আর প্রত্যেক মাসে একটা করে অফার দেবেন। এখন ওই পঞ্চাশ জনকে আলাদা আলাদা মেসেজ দিতে গেলে আপনার একটা সময় যাবে, একটা কস্টিং যাবে, সেটা একটা সময় সাপেক্ষ বিষয়, ভুল হওয়ার সম্ভাবনা বেশি। এই কারণে আপনি ওই পঞ্চাশ জনের একটা গ্রুপ ক্রিয়েট করেন, গ্রুপের আন্ডারে আপনি অফারটা জেনারেট করেন। অফার যখন জেনারেট করবেন তখন ওই গ্রুপের যেই কার্যবলীটা সেটা হচ্ছে একটা জায়গায় আপনি একটা অফার দিলেন, সময়টাও বেঁচে গেল, খরচটাও কমে গেল এবং নির্ভুল হওয়ার সম্ভাবনা খুবই বেশি, আপনার সহজেই সবাই পেয়েও গেল। সেই জন্য আপনার গ্রুপ, এই যে কাস্টমার গ্রুপটা ক্রিয়েট করতে হবে। তারপর যদি ইম্পোর্ট কন্ট্যাক্টে আমরা যাই, ইম্পোর্ট কন্ট্যাক্টে এখানে একটা ফাইল আছে, ডাউনলোড ফাইলটা করবেন, ডাউনলোড করবেন, করার পর ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো ওই ফাইলে এন্ট্রি করবেন। এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা এখানে আপলোড করে দিলে বাল্ক আকারে কন্ট্যাক্টটা আপলোড হয়ে গেল। এটা হচ্ছে কন্ট্যাক্টের যে বিষয়টা, মানে বাল্ক আকারে আপলোড করার। তারপর প্রোডাক্ট, লিস্ট প্রোডাক্ট হচ্ছে এখান থেকে লিস্ট আকারে অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্ট শো অ্যাড হবে এবং লিস্ট প্রোডাক্টে লিস্ট আকারে শো হবে। এখন আপনার ধরেন অনেকগুলো প্রোডাক্টের প্রাইস আপডেট হয়েছে, সেগুলো একটা একটা করে চেঞ্জ করতে গেলে অনেক সময় সাপেক্ষ বিষয়, সেহেতু ডাউনলোড এক্সেল থেকে এক্সেলটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে ওই ফাইলটা আপনি যে যে প্রাইসগুলো চেঞ্জ হচ্ছে চেঞ্জ করার পরে ওই ফাইলটা এখানে যে আপলোড আপডেট প্রাইস আছে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে এটা প্রাইসটা আপডেট করে দেবেন। আপডেট করে দিলে পারে দেখবেন যে প্রাইসটা অটোমেটিকলি আপডেট হয়ে গেছে। তারপর প্রিন্ট লেভেলের যে বিষয়টা আছে, প্রিন্ট লেভেলের এখান থেকে লেভেলগুলো প্রিন্ট করা যাবে। লেভেল প্রিন্ট করতে গেলে ওই যে বারকোড যেটা প্রিন্ট করবেন, প্রিন্টের কোন কোন পার্টটা বা কোন কোন নামটা আপনি হচ্ছে ইয়েতে দিতে চাচ্ছেন, আপনার ওই যে বারকোডের যে পেজটা সেই পেজে কি কি শো করতে চাচ্ছেন সেটা এখানে টিক মেরে দিবেন। যদি আপনি টিকটা তুলে দেন তাহলে কিন্তু আর সেটা শো করবে না। এইভাবে আপনি এখান থেকে ম্যানেজ করতে পারছেন। ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ হবে, ভেরিয়েশন রিলেটেড যত কিছু আছে সবকিছু এখান থেকে ম্যানেজ করা যাবে। ইম্পোর্ট প্রোডাক্ট, এখান থেকে ফাইলটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন। এন্ট্রি হয়ে গেলে পরে ওই ফাইলটা এখানে আবার আপলোড করে দেবেন, বাল্ক আকারে প্রোডাক্টটা আপলোড হয়ে যাবে। তারপর import opening stock, opening stock যে ইম্পোর্টের বিষয়টা হচ্ছে এখানে হচ্ছে আপনি বাল্ক আকারে ওই সেম ভাবে একটা ফাইল পাবেন, ডাউনলোড করবেন, ডাউনলোড করার পর ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে পরে ওই ফাইলটা এখানে আপলোড করে দেবেন, তাহলে বাল্ক আকারে ওপেনিং স্টকটা আপলোড হয়ে গেল। Selling price group, selling price গ্রুপটা হচ্ছে এখান থেকে ম্যানেজ করা যাবে, সেলিং প্রাইস গ্রুপে যত ইস্যু আছে। তারপরে আছে ইউনিটটা এখান থেকে ম্যানেজ করা যাবে এবং ক্যাটাগরিজটাও এখান থেকে ম্যানেজ করা যাবে। ক্যাটাগরি এবং সাব ক্যাটাগরি এখান থেকে ম্যানেজ করতে পারবেন, এখান থেকে অ্যাড করবেন এবং সাব ক্যাটাগরি এখান থেকে ম্যানেজ করা যাবে। ব্র্যান্ডটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ওয়ারেন্টিসটা এখান থেকে ম্যানেজ করা যাবে। আর পার্সেস, অ্যাড পার্সেস থেকে পার্সেসগুলো অ্যাড করা যাবে, লিস্ট পার্সেসে পার্সেসগুলো শো হবে এবং এখান থেকে আপনি যে পার্সেসগুলো রিটার্ন আসবে, পার্সেস রিটার্ন, সেগুলো লিস্ট পার্সেস রিটার্নে শো হবে। অ্যাড সেল থেকে সেলগুলো অ্যাড হবে এবং অল সেলে সেগুলো শো হবে, যে যতগুলো সেল হচ্ছে। তারপর পজ থেকে যেগুলো আপনারা সেল করবেন সেটা লিস্ট পজে যে শো হবে। তারপরে অ্যাড ড্রাফট থেকে যেগুলো ড্রাফটে অ্যাড করবেন সেই ড্রাফটের অ্যাড যেগুলো হচ্ছে সেগুলো লিস্ট ড্রাফটে যে শো হবে। এবার অ্যাড কোটেশন থেকে যেগুলো কোটেশন আপনি অ্যাড করবেন সেটা লিস্ট কোটেশনে যে শো হবে। এবং পাশাপাশি লিস্ট সেল রিটার্ন বলছে এখানে যে সেলগুলো হবে সেগুলো হচ্ছে সেল যে রিটার্নটা হচ্ছে, আপনি অল সেলে যাবেন, অল সেলে যাওয়ার পরে যে লিস্টটা পাচ্ছেন এখান থেকে আপনি যে পার্সেলগুলো রিটার্ন করবেন, এখানে যদি সেল রিটার্ন করেন সেটা লিস্ট সেল রিটার্নে শো হবে। শিপমেন্টটা এখান থেকে ম্যানেজ করা যাবে, শিপমেন্টের যত কিছু আছে। তারপরে আবার এখান থেকে হচ্ছে ডিসকাউন্টটা ম্যানেজ করা যাবে, ডিসকাউন্ট যে ইস্যুগুলো থাকে সেটা এখান থেকে ম্যানেজ করা যাবে। তারপরে ইম্পোর্ট সেল, ইম্পোর্ট সেলের যে বিষয়টা থাকে এখানে ফাইলটা ডাউনলোড করবেন, করার পরে ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন। এন্ট্রি হয়ে গেলে পরে ওই ফাইলটা এখানে আপলোড করে দিবেন, তাহলে সেলসটা বাল্ক আকারে আপলোড হয়ে গেল। তারপরে স্টক ট্রান্সফার, স্টক ট্রান্সফারটা হচ্ছে এখান থেকে আপনি অ্যাড স্টক ট্রান্সফার থেকে অ্যাড করবেন, লিস্ট স্টক ট্রান্সফার থেকে লিস্ট আকারে শো হবে। এখন এখানে স্টক ট্রান্সফারের যে ইস্যুটা আছে সেটা হচ্ছে এখানে কেন স্টক ট্রান্সফারটা প্রয়োজন। এখন এটা যদি আমরা বলি স্টক ট্রান্সফার এই জন্যই প্রয়োজন, আপনার যেহেতু অনেকগুলো ব্রাঞ্চ থাকবে তখন এক ব্রাঞ্চ থেকে আরেক ব্রাঞ্চে স্টক ট্রান্সফারের একটা ইস্যু থাকতে পারে, সেটা এখান থেকে ম্যানেজ করার জন্য আমরা স্টক ট্রান্সফারটা দিয়েছি। যদি একটা ব্রাঞ্চ হয় তাহলে তো আর আপনার এটা আসলে দরকার নাই, এটা একাধিক ব্রাঞ্চের জন্য আমরা এটা মাল্টিপল সিস্টেমে করছি, তো এই জন্য সেই হিসাবে ডিজাইন এবং ডেভেলপ করা। স্টক অ্যাডজাস্টমেন্টটা ওই সেম ভাবে আপনি অ্যাড স্টক অ্যাডজাস্টমেন্টে অ্যাড করবেন, লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্টে লিস্ট আকারে শো হবে। তারপরে এক্সপেন্স, এক্সপেন্স তো প্রত্যেকটা জিনিসে থাকে, আপনি অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্সগুলো অ্যাড করবেন এবং লিস্ট এক্সপেন্সে সেটা লিস্ট আকারে শো হবে। আবার হচ্ছে যেটা এক্সপেন্স ক্যাটাগরি, এক্সপেন্স ক্যাটাগরির বিষয়টা আপনার এই এক্সপেন্সের যে বিষয় সেই বিষয়ের রিলেটেড যে ক্যাটাগরিগুলো প্রয়োজন সেটা হচ্ছে এক্সপেন্স ক্যাটাগরি থেকে ক্রিয়েট করা বা ম্যানেজ করা সবকিছু করা যাবে। যেখান থেকে গেলে পারে আপনি ক্যাটাগরিগুলো মানে অ্যাড করতে পারবেন, আবার সাব ক্যাটাগরি হলেও এখান থেকে ম্যানেজ করতে পারবেন বা এন্ট্রি করতে পারবেন বা অ্যাড করতে পারবেন। এরপর রিপোর্ট, রিপোর্টে যদি যাই আমরা রিপোর্ট এখান থেকে সব অনেক ধরনের রিপোর্ট পাচ্ছি, যত ধরনের কাজ এখানে সম্পূর্ণ হবে সব ধরনের রিপোর্ট এখানে পাবো। অ্যান্ড রিপিট রিপোর্টগুলো আমরা ডেট টু ডেট, যে কোনো ডেট টু ডেট আমার যতটুকু ইচ্ছা যতটুকু প্রয়োজন ততটুকু আমরা নিতে পারবো, করে আমরা প্রিন্ট করতে পারবো। সেটা হচ্ছে এক্সেল ফাইলে আমরা ডাউনলোড করতে পারবো, পিডিএফ করতে পারবো এবং প্রিন্টও করতে পারবো। প্রফিট এবং লস রিপোর্ট, কি কি রিপোর্ট যদি পাই সেটা বলি, তাহলে প্রফিট এবং লস রিপোর্টটা পাচ্ছি, পারচেস অ্যান্ড সেল রিপোর্ট পাচ্ছি, ট্যাক্স রিপোর্ট, তারপরে supply and customer report, customer group report, stock report, stock adjustment report, trending product, তারপর item report, product purchase report, product sale report, তারপর হচ্ছে purchase payment report, sales payment report, expense report, register report, sales representative report এবং অ্যাক্টিভিটি লগ। এখন এই এতগুলো রিপোর্ট আমি পাচ্ছি, প্রিন্ট করতে পারছি, পিডিএফ এবং এক্সেল হিসেবে ডাউনলোডও করতে পারছি, যে কোনো ডেট টু ডেট আমার যতটুকু প্রয়োজন ততটুকু আমি নিতে পারছি, একদম পুরো পরিপূর্ণ আপনি ইন্ডিপেন্ডেন্ট, যতটুকু যেমন প্রয়োজন ততটুকু নিতে পারছেন। অ্যাক্টিভিটি লগ, অ্যাক্টিভিটি লগের কথা যদি আমরা বলি, এটা হচ্ছে আমাদের পস সফটওয়্যারের সিসি ক্যামেরা। এখন এটা কেমনে পস সফটওয়্যারের সিসি ক্যামেরা সেটা যদি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে আপনার দোকানে ধরেন আপনি সিসি ক্যামেরা লাগাইছেন, এটা যে যখন আসতেছে তার সবকিছু রেকর্ড হয়ে থাকতেছে। আর আমার এখানে এই পস সফটওয়্যার যারা ইউজার, যারা আপনার এখানে ঢুকতেছে বা লগ ইন হচ্ছে, লগ ইন থেকে শুরু করে মানে লগ ইনের রেকর্ড থেকে শুরু করে লগ আউট হওয়া পর্যন্ত যে যে কার্যক্রম করবে, যে যে অ্যাক্টিভিটি পালন করবে, সেই সেই অ্যাক্টিভিটি এখানে রেকর্ড থাকবে, মানে পুরোটা তার গতিবিধি রেকর্ড থাকবে। আপনি পরবর্তীতে এটা দেখে নিতে পারেন। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি নোটিফিকেশন টেমপ্লেট। আমরা অনেক সময় মেসেজ দিতে হয় কাস্টমারকে বা সাপ্লায়ারকে, সেই মেসেজগুলো আমরা এখান থেকে জেনারেট করা আছে, এখান থেকে পাঠাইতে পারি, সেই টেমপ্লেটগুলো এখানে দেওয়া। সেটিংস হচ্ছে বিজনেস সেটিংসটা, এখান থেকে বিজনেস রিলেটেড যত সেটিংস আছে সবগুলো এখান থেকে ম্যানেজ হবে। এখান থেকে আপনি পুরো বিজনেসটা ম্যানেজ করতে পারবেন। এখান থেকে যেভাবে সেট করবেন পুরো বিজনেসটা সেভাবেই চলবে বা সফটওয়্যারটাও সেভাবেই চলবে। বিজনেস লোকেশন, যেহেতু মাল্টিপল লোকেশন আমাদের সিস্টেম বা মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, সেহেতু এখান থেকে লোকেশনগুলো ম্যানেজ হবে। আমার যতগুলো ব্রাঞ্চ আছে সেই ব্রাঞ্চগুলো এখানে অ্যাড করতে থাকবে এবং অ্যাড করা থাকবে। এটা হচ্ছে বিজনেস লোকেশনের কাজ। তারপর হচ্ছে ইনভয়েস সেটিংস, এখান থেকে ইনভয়েসটা যেভাবে সেট করে দেবো সেভাবে আমার ইনভয়েসটা প্রিন্ট হবে। বারকোডটা এখান থেকে যেভাবে সেট করবো সেভাবে বারকোডটা প্রিন্ট হবে। রিসিপ্ট প্রিন্টার, প্রিন্টারটা কনফিগারেশন করতে হবে, এখান থেকে যেভাবে প্রিন্টারটা কনফিগারেশন করে প্রিন্ট করা যায়। তারপর ট্যাক্স রেটটা, এখান থেকে ট্যাক্স রেটটা যেভাবে আমরা ফেলে দেবো বা ট্যাক্স রেটটা যেভাবে করব সেভাবে ট্যাক্সটা আমাদের এখানে চলবে বা ট্যাক্স রেটটা সেভাবে পুরো সফটওয়্যার উপরে অ্যাপ্লিকেবল হবে। প্যাকেজ সাবস্ক্রিপশনটা Xproy I T থেকে নিতে হবে। Xproy I T থেকে প্যাকেজ সাবস্ক্রিপশন নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ভিডিওর ডিসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে, এখান থেকে যোগাযোগ করতে পারেন। আশা করি আমাদের এই পস সফটওয়্যার আমরা একটা ওভারভিউ আপনাদেরকে দিলাম, আপনারা বুঝতে পেরেছেন। এবং ডিটেলসে যদি প্রয়োজন হয় তাহলে আমাদের ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে গিয়ে দেখতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম Xproy I T YouTube channel, এটা আপনি গেলে পারে দেখতে পারবেন যে আমাদের পস সফটওয়্যারের একটা মডিউল বারোটা ভিডিও করা আছে। আপনারা যদি সেটা দেখায় আমাদের ইউটিউব চ্যানেলে যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইউটিউব চ্যানেলটা, আমাদের যে ইউটিউব চ্যানেলটা, তারপরে প্লে লিস্টে যাবেন, প্লে লিস্টে গেলে পারে এখানে দেখতে পাচ্ছেন পস সফটওয়্যার নামে একটা প্লে লিস্ট আছে, বারোটা ভিডিও আছে, এখানে ডিটেলস আলোচনা করা আছে আমাদের ওই পস সফটওয়্যার রিলেটেড প্রত্যেকটা মডিউল আলাদা করে আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। যে কোনো প্রয়োজনে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে তো অবশ্যই যোগাযোগ করতে পারেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Xproy আইটির সাথেই থাকবেন।